আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? আজকে আমি চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকে আমি চলে যাচ্ছি চট্টগ্রামের ফিনলে স্কয়ারে। অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল একটা মোবাইল কেনার জন্য। তো মোবাইল কেনার জন্য সবচেয়ে ভালো নাকি হচ্ছে চট্টগ্রামের ফিনলে স্কয়ার। ওখানে নাকি সব ভালো ভালো মোবাইল পাওয়া যায়, তাই সবাই বলছিল যে তুমি ফিনলেতে চলে যাও। তাই আমি সবার কথা ধরে ফিনলে স্কয়ার চলে আসলাম। এই যে এটা হচ্ছে ফিনলে স্কয়ার। একটা ওয়াইফের সব ছোটোখাটো ইচ্ছা পূরণ করবে, হাজব্যান্ড তো এরকমই হওয়া দরকার, তাই না? আলহামদুলিল্লাহ, আমি এরকম একটা হাজব্যান্ড পেয়েছি, ও আমার সব ছোটোখাটো ইচ্ছা পূরণ করার ট্রাই করে। তো যাই হোক, আমরা চলে আসলাম ফিনলে স্কয়ার ডেজেলে। ডেজেলে খুব ভালো ভালো ফোন পাওয়া যায়, বাট আমরা যে ফোনটা খুঁজতেছিলাম ওই ফোনটা আনফর্চুনেটলি ডেজেলে অ্যাভেলেবেল ছিল না। তা আমরা খুঁজতে খুঁজতে পুরো ফিনলে স্কয়ার ঘুরে ফেললাম, তারপরও পছন্দ হচ্ছিল না, মিলাতে পারছিলাম না ফোন। আমরা ডিসাইড করলাম ফিনলে থেকে বের হয়ে যাব। তারপর আমরা চলে আসলাম এই যে আমিন সেন্টারে। আমরা যেই ফোনটা খুঁজতেছিলাম ওটা আমিন সেন্টারেও পাওয়া যাচ্ছিল না। অনেকক্ষণ ঘুরলাম, বাট ওখানেও ভালো লাগছিল না, মেলাতেই পারছিলাম না। তারপর আমরা আমিন সেন্টার থেকে চলে গেলাম আখতারুজ্জামান সেন্টারে। আখতারুজ্জামান সেন্টারে আমাদের নিজেদেরই মোবাইলের দোকান আছে। তো আমরা এখন এখানে বসে গল্প করছিলাম, আর কি করব। এতক্ষণ ঘোরাঘুরি করে পুরো টায়ার্ড ছিল। আখতারুজ্জামান সেন্টার কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে আমরা ডিসাইড করলাম যে এবার আমরা বালি আর্কেড যাব। যেভাবেই হোক বালি আর্কেড থেকে একটা মিলাতেই হবে। এই তো চলে আসলাম বালি আর্কেড। এখানে এসেও সব দোকান ঘুরে হয়ে গেছে অলরেডি, কিন্তু তারপরও মেলাতে পারছিলাম না। আমি তো একবার ভেবেছিলাম আজকে হয়তো আর ফোন কেনাই হবে না। মানে একটা অবস্থা, হাঁটতে হাঁটতে পুরো পাটা সব ব্যথা হয়ে গেছিলো। তো ফাইনালি হচ্ছে যে একটা দোকান পেলাম বালি আর্কেডের হ্যালো চিটাগংয়ে, যে দোকানটাতে আমরা আমাদের পছন্দের ফোনটি পেয়ে গেলাম। বাট এবার তার এক কাহিনী, আমি তো ফোন পাওয়ার পর এবার কনফিউজড হয়ে গিয়েছি যে আমি কোন ফোন কিনবো। আমি একবার বলছি আইফোন কিনবো, আরেকবার বলছি স্যামসাং গ্যালাক্সি 23 আলট্রা কিনবো। এই দুটার মধ্যে অনেক বেশি কনফিউজড ছিলাম। পরে অনেকক্ষণ চিন্তাভাবনা করার পরে গিয়ে ডিসাইড করলাম যে আমি স্যামসাং গ্যালাক্সি S23 ultra নিব। এই যে তারপর ফাইনালি ও হচ্ছে কার্ড পাঞ্চ করে নিল। অনেক ঘোরাঘুরি, অনেক চিন্তাভাবনা করার পর তারপর আমরা পছন্দের ফোনটি পেয়ে গেলাম। আমার হাজব্যান্ড তো মহা খুশি এখানে। পছন্দের কোনো কিছু পেয়ে গেলে অনেক ভালো লাগে, তাই না?
এই যে আমি ফোনটা একটু হাতে নিয়ে দেখছিলাম, তারপর হচ্ছে আঙ্কেলটা বলল যে আপনারা দুজন বসেন, আমি একটা পিকচার তুলি। তো আমরা দুজন তো বেশ পোজ টোজ মেরে বসলাম। এখানে দেখতে পেলাম স্পিন আছে, আঙ্কেল বলল যে স্পিন করতে। তো আমি তো মহা খুশি, অনেক এক্সাইটেড ছিলাম যে কি আসে কি আসে। তো আমি দেখলাম যে ইয়ারফোন আসলো, আঙ্কেল বললো এটা নাকি স্টক আউট, তখন তো মন খারাপ হয়ে গেছে। তারপর নেক্সট আরেকবার দিতে বললো, আরেকবার দিলাম। এখনও আমি খুব এক্সাইটেড যে কি আসে। এখন তো দেখলাম আরও ভালো একটা এসেছে, একটা স্মার্ট ওয়াচ গিফট করেছে আমাকে আঙ্কেল। এই যে মোবাইল কেনার সাথে গিফট পেয়ে তো আরও ভালো লাগলো। এখন আমরা চলে গিয়েছিলাম ফার্স্টে 7 ডেইসে। আজকে অ্যাকচুয়ালি আমাদের লাকটাই খারাপ ছিল, যেখানেই যাচ্ছিলাম কিছুই পাচ্ছিলাম না। আমরা রাত 11টা দিয়ে গিয়েছিলাম, একদম লাস্টের দিকে। তো 7 ডেইসে হচ্ছে কোনো কিছুই ছিল না, সব কিছু শেষ। তো আমরা ওখানে পাশেই ছিল জামানস রেস্টুরেন্ট, তো ভাবলাম যে জামানসে গিয়ে বসি, যেহেতু সবাই অনেক ক্ষুধার্ত ছিলাম। এই যে হচ্ছে আমার ভাই, আমাদের সাথে আমার ভাইও গিয়েছিল। তো ওখানে গিয়ে হচ্ছে বিফ বিরিয়ানি নিলাম। বিরিয়ানিটা অনেক মজা ছিল, অনেক মজা। আর এমনিতেও বেশি ক্ষুধা লাগলে তখন যাই পাই তাই খুব মজা লাগে, তাই না? তা আমরা সবাই তো পেট ভরে খেয়ে নিলাম। অনেকক্ষণ পর খাবার খেয়ে খুব শান্তি লাগছে। এই যে এর মাঝখানে আমি একটু রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখিয়ে দিলাম। ইন্টেরিয়রটা ভালোই ছিল। মানে কি বলবো আর, যেদিন ভাগ্য খারাপ থাকে সেদিন সব দিক থেকেই ভাগ্য খারাপ থাকে। আজকে মনে হয় সকালে বের হয়েছি, বাসায় এসেছি রাতে, পুরো চিটাগং শহর ঘোরা হয়ে গেছে। তারপরও আলহামদুলিল্লাহ যে আমি আমার পছন্দের ফোনটি পেয়ে গেছি। এখানে দেখলাম মিষ্টি পান দেয়, তো আমার মিষ্টি পান খুবই ভালো লাগে, আমি তো দুইটাই নিয়ে চলে এসেছি। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। হাফেজ সবাই।